আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, জাতীয় পার্টির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম। আপনি যদি পারেন, আপনার যদি ক্ষমতা থেকে থাকে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো আজকের বিষয় ভিডিওর বিষয়টি হচ্ছে, ইতিমধ্যে হয়তো আপনারা সবাই শুনেছেন, আমি সর্বপ্রথম ওনার পূর্বের পরিচয়টা দিতে চাই, যাকে নিয়ে আজকের কথাটা বলবো। তিনি দুই হাজার চোদ্দ সালে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লীবন্ধু আলহাজ হুসেইন মোহাম্মদ এরশাদের উপদেষ্টা হিসেবে ছিলেন। তিনি হচ্ছেন ববি হাজ্জাজ। তিনি আজকে একটি প্রোগ্রামে বক্তব্যে বলেছেন যে আওয়ামী লীগের দূষর, হাসিনার দূষর জাতীয় পার্টির সাথে যাতে অন্তর্বর্তীকালীন সরকার আলোচনা না করে। তা আমি ওনাকে বলতে চাই, আপনি আরেকটি কথা বলেছেন যে জাতীয় পার্টিকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। আপনি ববি হাজ্জাজ একজন না, আপনার মতো এরকম ববি হাজ্জাজ যদি লক্ষ লক্ষ আসে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে এমন কোন মায়ের সন্তান বাংলাদেশের বুকে জন্ম হয়নি। আপনি ববি হাজ্জাজ কিছুই করতে পারবেন না। আপনি দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের কথা বলেছেন, তখন আপনি পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের উপদেষ্টা হিসেবে দায়িত্ব ছিলেন। আপনি জানেন দুই হাজার চোদ্দ সালের নির্বাচন জাতীয় পার্টি নির্বাচনে গিয়েছিল কি কি জন্য, আর জাতীয় পার্টির মূল স্রোত যেটা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে যেটা ছিল, সেটা কিন্তু জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ করেননি। নির্বাচনে কিভাবে নিয়েছে আওয়ামী লীগ তাও আপনি জানেন। আপনি জেনে শুনে কিভাবে আপনি এই কথাটি বললেন? আমি আপনার এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সেই সাথে এরশাদ সৈনিক যারাই রয়েছেন আপনাদেরকে বলবো, এরকম ববি হাজ্জাজ যারা এই ধরনের জাতীয় পার্টির বিরুদ্ধে বক্তব্য দিবে তাদেরকে প্রতিহত করুন। আপনি মুখে যা আসছে তাই বলছেন। জাতীয় পার্টি আজকেও আপনি যাদের কথা বলেছেন তারা জাতীয় পার্টির কেউ না, তারা জাতীয় পার্টির কেউ না। রোশন এরশাদ, রোশন এরশাদ জাতীয় পার্টির কেউ না, ওইটা আমরা আগেও বলেছি, এখনো বলছি, রোশন এরশাদ জাতীয় পার্টির কেউ না। তাকে নিয়ে কথা বলবেন, সেখানে জাতীয় পার্টিকে জড়াই ফেলবেন, এটা আমরা কোনোদিনও মেনে নিব না। জাতীয় পার্টি জাতীয় পার্টি থাকবে। রোশন এরশাদ এটা আলাদা বিষয়, রোশন এরশাদ জাতীয় পার্টির কিছুই না। আপনি নিজে জানেন দু হাজার চোদ্দ নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ করেছিল কি করে নাই, ওইটা আপনি নিজে জানেন। তখন আপনি পল্লীবন্ধু এরশাদের উপদেষ্টা হিসেবে ছিলেন। আপনি জেনে শুনে জাতীয় পার্টির বিরুদ্ধে এই ভুয়া ভিত্তিহীন এই ধরনের বক্তব্য কিভাবে দিলেন? আপনি বক্তব্য দেওয়ার আগে আপনার একটু চিন্তা করা উচিত ছিল, আমিও তো ওই দলের চেয়ারম্যানের উপদেষ্টা হিসেবে ছিলাম।
আমি কিভাবে ওই দলটা নিয়ে কথা বলি, ওইটা আপনার একটু চিন্তা করার দরকার ছিল। আমি ববি হাজ্জাজ আপনাকে চ্যালেঞ্জ করে বলতে চাই, আপনি যদি পারেন আপনার মতো কয়েকশো ববি হাজ্জাজ নিয়ে আপনি যদি জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করতে পারেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম। আপনার মতো কয়েকশো যদি ববি হাজ্জাজ আসে, জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করার ক্ষমতা এই বাংলাদেশে কারো নেই। জাতীয় পার্টি উড়ে এসে জুড়ে বসেনি, জাতীয় পার্টির কর্মী এখনো বাংলাদেশের প্রতিটি ইউনিয়নে রয়েছে। জাতীয় পার্টি দীর্ঘ ছত্রিশ বছর ক্ষমতার বাইরে, তারপরেও জাতীয় পার্টি যে অবস্থানে রয়েছে, আপনি একটু চিন্তা করে দেখতে পারেন জাতীয় পার্টি এটা কি জিনিস। আমরা জাতীয় পার্টির যারাই জাতীয় পার্টি করি, আমরা মারামারি হানাহানি এগুলি বিশ্বাস করি না, যার কারণে আমরা রাজপথে নেমে গাড়ি ভাঙচুর করি না, জ্বালা পোড়াও করি না। আমাদেরকে রাস্তায় নেমে আপনাদেরকে প্রতিহত করতে বাধ্য করবেন না। একটা কথা মনে রাখবেন, ঘুমন্ত সিংহকে জাগালে কিন্তু ঘুমন্ত সিংহ কি করবে সেটা একটু আপনার চিন্তা করে দেখবেন। জাতীয় পার্টি হচ্ছে ঘুমন্ত সিংহ, ঘুমন্ত সিংহকে জাগানোর চেষ্টা করবেন না আপনারা। অনেকে অনেক ধরনের ষড়যন্ত্র করছে জাতীয় পার্টির বিরুদ্ধে, কেউ সফল হতে পারেনি আজ পর্যন্ত, আপনারাও পারবেন না। আপনি যে বললেন জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করতে হবে, আপনি চাইলে, আপনি যদি পারেন জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করে দেখান আপনি। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, জাতীয় পার্টির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, আপনি যদি পারেন, আপনার যদি ক্ষমতা থেকে থাকে, জাতীয় পার্টির রাজনীতি আপনি নিষিদ্ধ করে দেখান। আমি জাতীয় পার্টির সারা বাংলাদেশের সর্বস্তরের নেতাকর্মী সকলের উদ্দেশ্য করে বলবো, যেখানে জাতীয় পার্টির বিরুদ্ধে বক্তব্য হবে সেখানে প্রতিহত করবেন আপনারা। জাতীয় পার্টি বাংলাদেশে এমন কোনো কাজ করেনি যার জন্য জাতীয় পার্টির বিরুদ্ধে বক্তব্য দিতে হবে। যে জাতীয় পার্টির নেতাকর্মীরা চুপ করে বসে থাকবে, জাতীয় পার্টির বিরুদ্ধে কেউ কথা বলতে জাতীয় পার্টির নেতাকর্মীরা চুপ করে বসে থাকবে, এই ধরনের কোনো কাজ জাতীয় পার্টি করেনি। বেশি দিন হয়নি, গত পাঁচই আগস্ট আপনারা দেখেছেন আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের নেতারাও কিন্তু বাড়িতে নেই, তারা ঘরে ঘুমাতে পারতেছে না, কারণ তারা জানে তারা দেশের এবং নিজের এলাকার কি ক্ষতি করেছে তারা নিজেরাই জানে, যার কারণে তারা এলাকা ছাড়তে বাধ্য হয়েছে, নিজের বাড়িঘর ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। কিন্তু জাতীয় পার্টির নেতা কর্মীরা উনিশশো নব্বই সালে যখন জাতীয় পার্টি ক্ষমতা ছেড়ে দিয়েছিল, তখন জাতীয় পার্টির নেতা কর্মীরা কিন্তু কেউ পালিয়ে যায়নি। ওইটাতে আপনার চিন্তা করা উচিত ছিল। জাতীয় পার্টি দেশের এমন কোনো ক্ষতি করেনি যার জন্য জাতীয় পার্টিকে দেশ থেকে চলে যেতে হবে বা জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করবে, এমন কোনো কাজ জাতীয় পার্টি করেনি। আমি ববি হাজ্জাজ আজকে যে বক্তব্য দিয়েছেন, আমি এই বক্তব্যের আবারও তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সকল এরশাদ সৈনিকদের বলতে চাই, আপনারা এই ধরনের ববি হাজ্জাজ যারাই জাতীয় পার্টির বিরুদ্ধে কথা বলতেছে তাদেরকে প্রতিহত করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।